আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই উত্তপ্ত গরমের মধ্যে এমন ছোট্ট একটা ওজিফা, যেই ওজিফা পাঠ করলে ধনভাণ্ডার আসবে, দুঃখ যন্ত্রণা দূর হবে। আল্লাহর কাছে হাত তুলে আপনি যে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করবেন। এই গরমের মধ্যেও কিছু আমল রয়েছে যা হাদিসের মধ্যে রয়েছে, এই জন্য আমরা এই আমলগুলো করতে পারি। যাই হোক ভাই ও বন্ধুরা, আমি আগেও বলেছি আবারও বলছি, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আর আমাদের কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওগুলো বিভিন্ন জায়গায় দিয়ে পেজ খুলে, বিভিন্ন আইডি খুলে আমাদের নাম অথবা অন্য কোনো নাম ব্যবহার করে মানুষকে ধোঁকা দিচ্ছে। হাজারো মানুষ আছে, এই জন্য সাবধান, সবাই সতর্ক, দু একজন মানুষ ব্যতীত। যাই হোক ভাই বন্ধুরা, হ্যাঁ, ইমাম হাফিজ রহিমাহুল্লাহ তাআলা বলেছেন, আমি বাদশার ধনভাণ্ডার ধনভাণ্ডার একখানা মোহর অঙ্কিত কাগজে লেখা দেখিয়াছিলাম, ইহা প্রত্যেক দুঃখ যন্ত্রণার ঔষধ। রাত্রিতে উঠিয়া দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে এই দোয়াটা সে করবে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। সেই এই দোয়াটা তাজকিরাতে শাবি নামক কিতাবের মধ্যে এসেছে এবং আমি এই কিতাব থেকে মাওলানা রুহুল আমিন রহিমাহুল্লাহ তাআলা লিখিত কিতাবের দুইশত উনষাট নাম্বার পৃষ্ঠা থেকে আপনাদের সাথে এই দোয়াটা শেয়ার করছি। দোয়াটা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, দোয়াটা আপনারা শুনলেও হবে, কারণ প্রত্যেকটা আয়াত হরফ পড়লে যেমন নেকি, শুনলেও একই ধরনের নেকি। যাই হোক, সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না যান্নুনি আবদুকা ওয়া নাবিয়্যুকা দাআকা মিন দুররিন আসাবাহু ওয়া নাদাকা মিন বাতনিল হুতি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ওয়া ইন্নাকা কুলতা ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ফাইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা। এখানে আপনার নাম বলবেন, আপনার বাবার নাম বলবেন, আপনার মার নাম বলবেন, তারপর বলবেন নাসিয়াতি বিয়াদিকা আদউকা লিদুররিন আসাবানি ওয়া আকুলু কামা ক্বালা ইউনুস আলাইহিস সালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজিব লি কামা ইস্তাজাবতা লি ইউনুস আলাইহিস সালাম ওয়া নাজ্জিনি মিনাল গাম্মি কাযালিকা নাজ্জাইতাহু ফাইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ফাইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই হচ্ছে দোয়াটা।
ইনশাআল্লাহ আমলগুলো করেন, আপনার ভাগ্য পরিবর্তনের জন্য ছোট ছোট আমলই যথেষ্ট। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করছি, সতর্ক করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।